প্রিয় গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ রাত্রবেলা। এখন প্রায় বাজে রাতে দুইটার কাছাকাছি। আমরা এখনও রাস্তার মধ্যে। আপনারা দেখেছেন যে এখানে আমার সাথে যে দুইটা আমার দুইটা বাগিনা আছে, তাদেরকে নিয়েই আপনাদের মাঝে একটি ভিডিও করা শুরু করলাম। আসলে তারা আমাকে বলতেছে যে মামা আপনি আমাদেরকে নিয়ে একটু ভিডিও করেন, কিন্তু আসলকে তাদেরকে নিয়ে একটু ভিডিওটা করছিলাম। তা ভিডিওটি যদি আপনাদের কাছে যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা আমাদের সাথে থাকবেন। কোন জাতে দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। কিন্তু আপনারা তো জানেন যে আমাদের এই মানবতার পেজের মাধ্যমে আমরা তাদেরকে দুই বেলা খাবার আমরা প্রদান করে থাকি, আলহামদুলিল্লাহ। আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়ায় আমরা এই সর্বস্তরের, এই যে দেখেন আরেকটা ভাগ্নে আইছে, সেও দেখেন কত সুন্দর আপনাদের মাঝে ভিডিওর জন্য সেও সুন্দর ইয়া হয়েছে। আসলে ভিডিওগুলা ভাই আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায় আমরা এই অসহায় ক্ষুধার্ত মানুষদেরকে আমরা দুই বেলা খাবার প্রদান করে থাকি, আলহামদুলিল্লাহ। আজকে ভাই দেখেন আমরা কত টাকা, কত পয়সা, কতভাবে আমরা নষ্ট করি। আমরা যদি এই অসহায় দুঃখী মানুষগুলার জন্য আমরা যদি এগিয়ে আসি, বলে আর প্রতিদান তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে অবশ্যই দিবেন। এই জন্য ভাই আসুন আমরা এই অসহায় গরিব দুঃখী মানুষের জন্য আমরা আমাদের মূল্যবান আমাদের সাহায্যের হাতকে আমরা বাড়িয়ে দিই, যে মানুষ তো মানুষের জন্য। আজকে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে আমরা এই অসহায় গরিব দুঃখী মানুষদেরকে সবাইকে আমরা ভালোবাসি এবং ভালোবাসা আমরা তাদেরকে দিয়েই তাদেরকে সবসময় আমাদের কাছেই আমরা রাখি।